হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম হারবাইদ গ্রাম ও বটতলা নৌকাঘাটের ব্রিজ। আজকে আপনাদেরকে দেখাবো সেই গ্রামের তুরাগ নদী। ভিডিও শুরু করার পূর্বে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিউয়ার্স, তুরাগ নদীর সৌন্দর্য দেখার জন্য একটি নৌকা নিয়ে নিয়েছি। নৌকা ছাড়া আসলে বোঝা যায় না আপনার কাছের নদীটা কতটা সুন্দর। তো এখন ঘুরতেছি। আজকে ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে।
তো বৃষ্টি না নামলেই হয়, আমাদের কাছে কোনো ছাতাও নাই যে বৃষ্টি নামলে আমরা বৃষ্টির ভিতরে নিজেদেরকে সেভ করতে পারবো। তো ভিউয়ার্স, টঙ্গীতে আসলে আমার দুইটা ছোট ভাই আছে পরিচিত, তো ওদেরকে নিয়ে আজকে আসলাম ঘুরতে। তো আমার কাছে ভালো লাগতেছে আর কি, ওরা মানে যথেষ্ট পরিমাণে ভালো দুইটা ছেলে, আর আমাকে অনেক হেল্প করছে আজকে এখানে এই পর্যন্ত আসতে, আমাকে ওরা অনেক হেল্প করছে। তো আমাদের ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন শেষ পর্যন্ত।
আসসালামু আলাইকুম গাইস, ভাই আসছে আমাদের এলাকায়, তো আমাদের নদী তুরাগ নদীতে ঘুরিয়ে দেখাচ্ছি, একটা নতুন ব্রিজ হয়েছে এখানে ঘুরে দেখাচ্ছি। তো ভাই অনেক ভালো একটা মানুষ, ঠিক আছে, ভাই অনেক ভালো, মন মানসিকতা অনেক ভালো, ভাই অনেক ভালো ভিডিও করে, দেখলাম অনেকগুলো ভিডিও দেখলাম, ভাইয়ার অনেক ভালো। তবে ভাইয়ার সবাইকে ভাইয়াকে সাপোর্ট করবেন এবং ভাইয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
এই নদীটি ঢাকা শহরের সীমানা দিয়ে বয়ে যাওয়া চারটি নদীর মধ্যে একটি। এই নদীর গড় গভীরতা তেরো দশমিক পাঁচ মিটার। সারা বছরই এর প্রবাহ থাকে, তবে জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত পানি প্রবাহ একটু কম থাকে।
তো ভিউয়ার্স, হারবাইদের এই তুরাগ নদীটি আজকে আপনাদেরকে ঘুরে দেখাইলাম। ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।